রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মেহেরবানি করে এই সময় আমাদেরকে আমাদের ঘরে বেডরুমে না রেখে আল্লাহ মোহাব্বত করে তার ঘরে আমাদেরকে আসার বসার, ঈমানের তাগিদে কিছু আলোচনা করবার ও শুনবার জন্য তৌফিক দিচ্ছেন। এই জন্য দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সকালের বৃষ্টিতে রাস্তায় অনেক পানি, কেউ লুঙ্গি ভিজিয়ে এসেছি, কেউ পা ভিজিয়েছি, এরপরেও মসজিদে এসেছি। আল্লাহ যদি আমাদের এই ত্যাগ, এই কোরবানি কবুল করেন, এই আশাটাই আমাদের জাহান্নাম থেকে মুক্তির কারণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আজকে মুহররম মাসের প্রথম জুমআ। কোরআনুল কারীমে বর্ণিত চারটি সম্মানিত মাসের একটি মাস হলো এই মুহররম মাস। এই মুহররম মাসের একটি দিন আছে, যেই দিনটির নাম হলো ইয়াউমে আশুরা। দিনটির নাম ইয়াউমে আশুরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি আশুরায় রোজা রাখবে, আশুরার দিবসে রোজা রাখবে, আমি আল্লাহর নিকট আশা রাখি আল্লাহ তাআলা তার এক বৎসরের গুনাহগুলাকে মাফ করে দিবেন। এক বৎসরের। মুহাদ্দিসিন কিরাম বলেন, এই গুনাহ মাফির বিষয়টা হলো সগীরা গুনাহ। তবে কেউ যদি রোজা রেখে আল্লাহর দরবারে তাওবা করে, কান্নাকাটি করে, তাওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ কবিরা গুনাহগুলাও মাফ করে দিবেন, শুধু এক ধরনের গুনাহ ছাড়া। এই এক ধরনের গুনাহ আল্লাহ মাফ করবেন না, সেটা হলো বান্দার হক। কোন গুনাহ মাফ করবেন না? বান্দার হক। প্রিয় ভাই, দ্বীনি কথাগুলাকে কোরআন সুন্নায় যেভাবে আছে এভাবে শুনবো, এভাবেই বুঝবো, এভাবেই আমল করব। নিজেদের মন মতে না, নিজেদের মন গড়া না। আমরা যখন বলি হজ করলে আল্লাহ পেছনের গুনাহ মাফ করে দেন, এটা পুরো হাদিসের কথা, হাদিসের বাণী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হজ করলে আল্লাহ অতীত জীবনের মা কানা ক্বাবলাহু, আগে যা গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়।
এই গুনাহগুলো বান্দার হক ব্যতীত, হজের দ্বারা গুনাহ মাফ হয় বান্দার হক ব্যতীত, আশুরার রোজা রাখলে গুনাহ মাফ হয় বান্দার হক ব্যতীত, এবং কি গুনাহ মাফের সর্বোচ্চ সর্বোচ্চ যে মাধ্যম, قال رسول الله صلى الله عليه وسلم السيف كفارة لكل الذنوب إلا الدين। কোন ব্যক্তি যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে গিয়ে জিহাদে অংশগ্রহণ করে, জিহাদ করতে করতে গিয়ে যদি শহীদ হয়ে যায়, আল্লাহর জন্য নিজের জানটাকে উৎসর্গ করে দেয়, আল্লাহ তাআলা তার নামাজের গুনাহ, রোজার গুনাহ, হজের গুনাহ, যাকাতের গুনাহ, মিথ্যা কথার গুনাহ, সুদের গুনাহ, গুনাহগুলা মাফ করে দেয়। কিন্তু বান্দার হক যেই যেই ক্ষেত্রে নষ্ট করেছে সেই গুনাহটা একজন শহীদকেও আল্লাহ মাফ করেন না। কত বড় মারাত্মক বিষয়। প্রিয় ভাই, আমাদের দিলের মধ্যে আসে এখন অপরাধ করতেছি, এখন গুনাহ করতেছি, একসময় হজ করে মাফ করে এলামুনি, এখন গুনাহ করতেছি তাবলীগ করে মাফ করে এলামুনি, এখন গুনাহ করতেছি মানে বান্দার হক মেরে খাচ্ছি, একসময় দান সদকা করে মাফ করে এলামুনি। এই আবেদ আলীদের কথা শুনেন না? আরে আপনারা দেখেন নাই? হেরে জিজ্ঞেস করেছে প্রশ্নপত্র ফাঁস করে কত টাকা ইনকাম করছেন? হে কয় যত টাকা ইনকাম করছে এগুলো আল্লাহর রাস্তায় খরচ করে এনেছে। আল্লাহর রাস্তায় খরচ করলে আল্লাহ মাফ করে দিব, শেষা একটাও মাটিতে পড়বো না। বান্দাকে ঠকিয়ে, বান্দাকে প্রতারণা করে, বান্দার সাথে দুই নম্বরই করে টাকা উপার্জন করবেন, আর সেই টাকা আপনি দান করে দিবেন, জনসভামূলক কাজে লিপ্ত করবেন, আপনি মনে করছেন আপনার জন্য জান্নাত বরাদ্দ হয়ে গেছে। এত সোজা না। এটা আমাদের একটা মানসিকতা তৈরি হয়েছে কি, সারা জীবনে এখন যা পারো করো, শেষ বয়সে তাই হজ করবা, মাপ চাইয়া নেবে, এত সোজা। আল্লাহর হাবিব বলেন, as-সুয়ুফু কাফফারাতুন লিকুল্লি যুনুব ইল্লা ad-দাইন। ও চাকরিতে প্রবেশ করা যুবক, ভালো করে শুনে রাখবা, প্রথম দিন থেকে তুমি যদি বান্দার উপর জুলুম করে থাকো, তুমি যদি মানুষের উপর জুলুম করো, মানুষকে ঠকাও, অন্যায়ভাবে মানুষের অর্থ আত্মসাৎ করো, এরপরে তুমি হাজার কোটি টাকা যদি দান করো, এই দানের মাধ্যমে আল্লাহর দরবার থেকে তুমি ক্ষমা পাবা না।
তার কথাটা শুনে কিছুক্ষণ হাসলাম। সে বলতেছে, প্রশ্নপত্র পাশ করে যা টাকা ইনকাম করেছি সব আল্লাহর রাস্তা দান করে দিছি। এটা আল্লাহর রাস্তা? আল্লাহর রাস্তায় তোমাকে আল্লাহ এইভাবে খরচ করতে বলেছে? আর তোমার কষ্ট উপার্জন করা 1 টাকা তুমি দান করো, তোমার 10 টাকা উপার্জন করেছো, 100 টাকা উপার্জন করেছো, সেখান থেকে 1 টাকা তুমি দান করো, হালাল উপার্জনের ওই 1 টাকার দাম আল্লাহর হাবিব বলেন, তোমরা যেমন একটা বকরি লালন পালন করো, তোমরা যেমন উট লালন পালন করো, তোমরা যেমন একটা জিনিসকে ক্ষুদ্র থেকে বড় করো, আমার আল্লাহ তোমার ওই ইখলাসওয়ালা হালাল উপার্জনের এই দানকে বাড়াইতে বাড়াইতে একটা খেজুর পরিমাণ দানকে ওহুদ পাহাড় সমপরিমাণ করবে। ময়দান মাহশারে যখন তোমাকে এই প্রতিদান দেওয়া হবে, তুমি তো অবাক হয়ে যাবা, আল্লাহ দুনিয়াতে তো আমি ভিখারি ছিলাম, দুনিয়াতে আমি একটা সবজি বিক্রেতা ছিলাম, আমি তো দুনিয়াতে অর্থশালী ছিলাম না, এত দান আমি করি নাই, এত দানের ফজিলত আমার সামনে কেন? আল্লাহ বলবেন, বান্দা তুমি যে ওই একটা খেজুর দান করেছিলা, ওই যে তুমি 10 টাকা দান করেছ, এই হলো সেই দানের ফজিলত। আমি রব্বে করিম আমার অ্যাকাউন্টে রেখে, আমার তত্ত্বাবধানে অ্যাকাউন্টে রেখে আমি এটাকে বাড়াইতে বাড়াইতে এই প্রতিদান তোমার জন্য দাঁড় করালাম। নাও আজকে তুমি তোমার দানের সম্পূর্ণ মালিকানা তোমার, তুমি এটা নাও, আর এর বিনিময়ে তুমি জান্নাতে প্রবেশ করো। এজন্য আমাদের মানসিকতা আগে তৈরি করতে হবে। আমরা আজকে মনে করি এই যে শরীয়তের একটা মাসআলা, আপনার অ্যাকাউন্টে যে সুদের টাকা এসেছে, আপনি এই টাকা জনসমাজে দরিদ্র অসহায়দের মধ্যে বিতরণ করলেন, ভালো, অবশ্যই সওয়াবের নিয়ত ছাড়া এই টাকাটা কোন এতিম অসহায় দরিদ্রদের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে আবার নিজে গর্ব করছেন, দেখো আমি আমার দানে এরা চলে, এটা তো আপনার না। শরীয়ত কেন এই মাসালা বললেন যে তুমি তোমার সওয়াবের নিয়ত ছাড়া, অর্থাৎ এই দানের দাতা তুমি না। তো আমাদেরকে ইসলাম শিক্ষা দেয়, প্রথম কথা হলো আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যে যে স্থানে আছি, শুধু চাকরিজীবীদের বলছি না, আমরা যারা ব্যবসা করি, যারা ছোটখাটো ব্যবসা করি, তাদের ক্ষেত্রেও মনে রাখতে হবে, আপনি হারাম ভাবে উপার্জন করে, প্রতারণার মাধ্যমে উপার্জন, মানুষকে ঠকানো, ওজনে কম দেওয়া, কোন ধরনের ভেজাল মিশ্রিত করা, কোন ধরনের অন্যায় অপরাধ করে মানুষের টাকা আত্মসাৎ করে সেই টাকা আবার দান করলেন, সেই টাকা দিয়ে হজ করলেন, সেই টাকা দিয়ে আল্লাহর রাস্তায় গেলেন, এগুলো কখনো কবুল হবে না।
আমাদের এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে, তাহলে আর সমাজে আবেদ আলী তৈরি হবে না। এক আবেদ আলী ভাইরাল হয়েছে প্রত্যেকটা অফিসে। কালকে একজন আফসোস করে বলতেছেন, সরকারি বড় চাকরিজীবী, উনি বলতেছেন হুজুর এক আবেদ আলী, এরকম আবেদ আলী প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা ঘরে ঘরে। যতদিন আমাদের ঈমান আর আকীদার ক্ষেত্রে আমাদের জাহান্নামের ভয় দিলের মধ্যে পরিপূর্ণ না আসবে, ততদিন এগুলো বন্ধ হবে না। এখন যাদেরকে তদন্ত করতে দিবে, কালকে একজন চমৎকার লিখছেন, আবেদ আলীর মামলা যেই বিসিএস ক্যাডার অফিসার তদন্ত করবে, হয়তো ওই বিসিএস ক্যাডার অফিসার আবেদ আলী থেকে প্রশ্ন নিয়ে বিসিএস ক্যাডার হয়েছে, হতেও পারে, অস্বাভাবিক কিছু না। বারবার মনে পড়ে একটা কথা, হাফিজ হুজুর মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন নির্বাচনে নেমেছিলেন, তিনাকে সাংবাদিক প্রশ্ন করেছেন যে আপনি যদি সরকার প্রধান হন এই দেশটাকে কিভাবে পরিবর্তন করবেন? তিনি বললেন, আমি আমার এমপি মন্ত্রী যারা থাকবে সকলকে আগে ঈমানের তালকিন দিব, সকলের ভেতরে জাহান্নামের ভয় ঢুকিয়ে দেব, সকলকে আগে পাক্কা মুসলিম বানাবো, এরপর সকলকে তাদের দায়িত্ব বুঝিয়ে দিব। যখন একজনের ভিতরে জাহান্নামের ভয় থাকবে, যখন একজনের ভিতরে আল্লাহর ভয় থাকবে, তখন তার দ্বারা কোনো অন্যায়, অপরাধ, দুর্নীতি হওয়া সম্ভব না। যাক, তো বলতেছিলাম এই মুহররম মাসে আজকে প্রথম জুমায়, আগামী বুধবার হলো আশুরা, অর্থাৎ 10ই মুহররম। নবীজি বলেন, মান সামা ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা, যেই ব্যক্তি আশুরায় একটা রোজা রাখবে, আমি আল্লাহর নিকট আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের এক বৎসরের গুনাহগুলা মাফ করে দিবে। রোজাটা আমরা রাখবো তো ইনশাআল্লাহ, শুধু নিজেরা না, নিজেদের ঘরে। এবং কি এই আশুরার রোজা, আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, এই আশুরার রোজাটা ছিল ফরজ। দ্বিতীয় হিজরিতে যখন আল্লাহ রমাদানের রোজাকে ফরজ করেছেন, তখন রমাদানের রোজা ফরজ হয়ে গেল, আর রমাদানের খাতিরে এই আশুরার রোজাকে নফল করে দিলেন। এটার সাথে আরেকটা মাসআলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে দেখলেন যে ইহুদিরা আশুরায় রোজা রাখে। তো নবীজি জিজ্ঞাসা করলেন, তোমরা আশুরায় রোজা রাখো কেন? বলল, এই দিন আমাদের নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জালেম ফিরআউনের কবল থেকে মুক্ত করেছেন।
তো নবীজি বললেন, মুসা তো আমার ভাই, তার এই মুক্তির বিজয়ের আনন্দে এটা তো আমি পালন করার বেশি হক রাখি, অতএব আমি এই দিনে রোজা রাখবো। তবে খালিফুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন, ইহুদি মুশরিক এদের বিরোধিতা করতে হবে, এটা হলো আমাদের কাজ, চাই ইবাদতের ক্ষেত্রে হোক। ইহুদি এবং মুশরিক যারা নাসারা, তাদের বিরুদ্ধাচরণ করতে হবে ইবাদতের ক্ষেত্রে হলেও। এজন্য নবীজি বলেছেন, আল্লাহ যদি আমাকে আগামী বছর বাঁচিয়ে রাখে তাহলে আমি দুইটা রোজা রাখবো, এই আশুরার সাথে মিলিয়ে আগে একটা অথবা পরে একটা। এজন্য সুন্নাত হলো দুইটি রোজা রাখা সর্বোত্তম। আগামী বুধবার যেহেতু আশুরা, এর আগে হয়তো মঙ্গলবার মিলিয়ে রাখলাম, আর মঙ্গল বুধ দুইটা অথবা বুধ বৃহস্পতি দুইটা, তাহলে আমার দুইটা রোজাও রাখা হলো, ফজিলত প্রাপ্ত হলো, ইহুদিদের বিরুদ্ধাচরণ করা হলো। যদি কেউ কর্মব্যস্ততার কারণে না রাখতে পারে দুইটা, কমপক্ষে একটা আশুরার দিনে রাখা। মনে থাকবে তো ইনশাআল্লাহ। প্রিয় ভাই, একটা কথা চিন্তা করে দেখেন, হাদিসের মধ্যে এসেছে, এই যে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র আমল করি, এই আমলগুলো কোন আমলটা আমার নাজাতের ওসিলা হবে সেটা তো আমি জানি না। আমলের বিনিময়ে জান্নাত পাবো না, তবে আমল করলে কোন আমল যদি রব্বে কারীমের পছন্দ হয়ে যায়, ওই আমলটির উসিলায় রব্বে কারীম খুশি হয়ে আমাকে আপনাকে জান্নাতের ফয়সালা করবে। এই জন্য আমাদের কিছু কিছু আমল এমন হতে হবে যেটা আমার মধ্যে, আমার রব্বে কারীমের মধ্যে সীমাবদ্ধ থাকবে, আর কেউ জানবে না। চাই সেটা সালাত, রাত্রের গোপন নামাজ, তাহাজ্জুদের নামাজ হোক, চাই সেটা জিকির আজকার হোক, চাই সেটা দান সাদাকা হোক। আমি খুতবার মধ্যে সূরা বাকারার 274 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে মুমিনগণ, কান খুলে শুনে রাখো, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার, যেই সমস্ত মানুষগণ দান করে, আল্লাহর জন্য দান করে দিনে রাত্রে, বিল্লাইলি ওয়ান নাহার, রাতে এবং দিনে, রাতেও দান করে দিনেও দান করে, সিররান ওয়া আলানিয়া, প্রকাশ্যে দান করে গোপনে দান করে। এখানে কয়টা ক্ষেত্র পাইলাম, অবস্থান পাইলাম চারটা। একটা হলো রাত্রে দান করা, আরেকটা হলো দিনে দান করা, আরেকটা হলো প্রকাশ্যে দান করা, আরেকটা হলো গোপনে দান করা। আমরা অনেকেই জানি দান সদকা শুধু গোপনে করতে হয়, বিষয়টা এমন না। সবসময় শুধু গোপন না, সবসময় যদি শুধু গোপনে দান ইসলাম অনুমোদিত আর প্রকাশ্যে অননুমোদিত হতো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘরের সমস্ত মাল নবীজির দরবারে এনে দান করে দিলেন, সেটা আমাদের পর্যন্ত আসতো না। বুঝেন নাই কথাটা? এটা কি প্রকাশ্য হয়েছে না গোপন হয়েছে? কেমন প্রকাশ্য হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, মায়ার নবী। যুদ্ধ চালানোর জন্য অনেক খরচ, যুদ্ধে যাবেন, সাহাবাই কেরামকে বললেন তোমরা সকলেই নিজেদের সাধ্য অনুযায়ী দান করো। সাহাবাই কেরাম প্রত্যেকের একটাই মাকসাদ, দুনিয়াতে কোটিপতি হওয়ার, মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হওয়া কারো মাকসাদ ছিল না। সকলেরই, নারী পুরুষ সকলের মাকসাদ ছিল কি করে আমি আখিরাতকে অর্জন করতে পারি। আল্লাহু আকবার। আজীব ঘটনা আমরা জানি, হযরত আব্দুল্লাহ বিন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধে আল্লাহু আকবার পরীক্ষা খনন চলতেছিল, বিশাল পরীক্ষা খনন করবেন, সাহাবাই কেরামের নিকট খাবারের কিছু নেই, বড় বড় পাথর পড়লে সাহাবাই কেরাম নিজেরা পাথরগুলো কাটতেন। একটা পর্যায়ে গিয়ে বড় একটা পাথর পড়লো, সাহাবাই কেরাম পাথরটা কাটতে পারছিলেন না। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় একটা পাথরের চটান, এটা তো আমরা কাটতে পারছি না, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু দেখবেন। নবীজি বললেন, হ্যাঁ আমি আসতেছি। সেনাপতি নিজে উপস্থিত, তিনি নেমে গেলেন পরীক্ষায়, গায়ের কাপড়টা সরাইলেন, সরাইয়া পাথরে কূপ দিবেন। হযরত জাবের বিন আব্দুল্লাহ বলে, আমি দেখলাম নবীজি যখন কাপড় সরাইলেন, দেখলাম নবীজি ক্ষুধার যন্ত্রণায় পেটটাকে চেপে রাখার জন্য পেটের মধ্যে পাথর বেঁধে আছে। হযরত জাবের বিন আব্দুল্লাহ বললেন, আমি আর চোখের পানি রাখতে পারিনি। আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অতি জরুরি একটু বাসায় যেতে হবে। পরীক্ষা খনন করা অবস্থায় সাহাবাই কেরাম নবীজির অনুমতি ছাড়া কেউ বাসায় যাওয়া নিষেধ ছিল।
ইয়া রাসূলুল্লাহ, আমি একটু বাসায় যেতে হবে। বাসায় গেলেন, যাওয়ার পরে স্ত্রীকে বলতেছে, তোমার ঘরে খাবারের মতো কিছু আছে? বলে, স্বামী গো, দারিদ্রতা তো আমার চেয়ে আপনি ভালো জানেন, একটা পুরুষ তো জানে তার ঘরে কি পরিমাণ খাবার আছে, যেহেতু সে ঘরওয়ালা। আছে শুধু ওই যে ছোট্ট একটা বকরির বাচ্চা আর অল্প কিছু জব আছে। স্ত্রীকে বললেন, যা পরে কি হবে দেখার দরকার নেই, এই জবটাকে তুমি ফিসা আটা বানাও আর বকরির বাচ্চাটাকে আমি জবাই করে দেই। ওই বকরির বাচ্চাটা জবাই করলেন, জবগুলোকে ফিসা আটা বানাইলেন। হযরত জাবের বিন আব্দুল্লাহ বলেন, আমি ধারণা করেছি 3 থেকে 4 জন মোটামুটি এই খাবারটুকু আছে যে 3-4 জন খেতে পারে, এর মধ্যে আমার ঘরের লোকজন আছে। নবীজিকে গিয়ে কানে কানে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দাওয়াত করতে চাই, আপনি আপনার সাথে আপনার এক দুইজন প্রিয় সঙ্গী সাহাবীকে আমার বাসায় নিতে পারেন। নবীজি উঠে ঘোষণা দিলেন, হে আমার সাহাবাই কেরাম, 1000 সাহাবী যারা খন্দক খনন করতেছিলেন, সবার সামনে ঘোষণা দিলেন, তোমাদের ভাই জাবের বিন আব্দুল্লাহ তোমাদেরকে দাওয়াত দিয়েছে, চলো সবাই আব্দুল্লাহর ঘরে দাওয়াত খেতে যাই। হযরত জাবেরের অবস্থা কেমন চিন্তা করেন, বলে আমি তো জানি যে খাবারের পরিমাণ কি, এখন নবীজি সবাইকে দাওয়াত দিয়ে দিলেন, বললেন জাবের তোমাদেরকে দাওয়াত দিয়েছে, আমি তো লজ্জায় ভিতরে ভিতরে থরথর করে আমার কাঁপছে, কি খাওয়াবো আমি নিয়ে। চিন্তা করে দেখেন, যাক নবীজি বলে ফেলছেন, নবীজিকে তো কিছু বলতে পারছেন না। নবীজি সবাইকে নিয়ে রওনা হয়েছেন। ঘরে যাইয়া স্ত্রীকে বলতেছে, সাধারণত খাবারের পরিমাণ কম হলে, মেহমান বেশি হলে স্ত্রীরা কিন্তু স্বামীর উপর একটা ঝাড়া দেয়, তোমার আকল জ্ঞান নেই, তুমি এতগুলা লোক নিয়ে আসছো, ঘরে খাবার কি আছে? কারণ এটা তারা অনেক লজ্জাবোধ করে নারীরা। কিন্তু এই স্ত্রী বললেন, তুমি কি বলছো নবীজিকে? বললেন, আমি বলেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আপনার প্রিয় দুই একজন সাহাবীকে নিয়ে চলেন। তখন নবীজি কি বললো? নবীজি সবাইকে দাওয়াত দিয়ে দিয়েছেন। কয় তুমি খাবারের পরিমাণ নবীজিকে বলছো তো? হ্যাঁ বলছি। কয় তাহলে আর কোনো চিন্তা নেই, যেহেতু তুমি খাবারের পরিমাণ কি সেটা বলেছ, আর নবীজি নবীজির মতো এলান করেছেন, তাহলে বাকি সকলের মেহমানদারির ব্যবস্থা আমার নবী এবং আমার আল্লাহ ব্যবস্থা করবেন। আমাদের কোনো টেনশন নেই, আমাদের চিন্তা নাই।
ওই মহিলা মানুষ তাৎক্ষণিক বুদ্ধিতে ধরেছেন, নবীজি এমনি এমনিতেই এই দাওয়াত দেন নাই, নবীজি যদি উপরওয়ালা থেকে গ্রিন সিগন্যাল না পাইতেন এই দাওয়াত নবীজি দিতে পারেন না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার নবীজি মন গড়া কিছু বলেন না, যা কিছু বলেন আল্লাহর পক্ষ থেকে বলেন, আল্লাহ তাআলাই ফয়সালা করেন। নবীজি হযরতে জাবেরের বাড়িতে গিয়ে বললেন, এই শোনো, তন্দুরি থেকে রুটিগুলা বের করবা না, আমার হাতে আমি বের করব। আর যে গোশত পাকাইছো হাঁড়িটা চুলা থেকে নামাবে না, আমার হাতে আমি বন্টন করব। নবীজি 1000 সাহাবী সবাইকে বললেন, সবাই সিরিয়াল ধরো, একজন একজন করে আসো, একজন একজন করে আসতেছে। হাদিসের মধ্যে এসেছে, এই রুটির উপরে রুটি বড় বড় করে রুটি বানাইলেন, রুটির উপরে গোশত দিচ্ছেন, সাহাবাই কেরাম নিচ্ছেন আর খাচ্ছেন, একজন একজন করে পেট ভরে খায়, একজন একজন করে নিচ্ছেন। 1000 সাহাবী সবাইকে এখান থেকে রুটি দিয়েছে, গোশত দিয়েছে, সবাই খেলেন। এরপরে নবীজি বললেন, এই জাবের শোনো, তোমাদের পরিবারের যারা আছো সবাই তৃপ্তি সহকারে খাও, এবং মদিনায় যতগুলো পরিবার আছে মদিনার সকল অভাবী পরিবারে এই রুটি আর গোশত বন্টন করো। সবাইকে হযরত জাবের বলেন, আমি সারা রাত ভরে মদিনার সকলকে বিতরণ করলাম। বিতরণ করার পরে নবীজি বললেন, এবার বন্ধ করো। হযরত জাবের বললেন, আমার তো মনে হয়েছে এই হাঁড়ি থেকে যদি গোশত বের করতেই থাকতাম আর চুলা থেকে রুটি বের করতেই থাকতাম, কিয়ামত পর্যন্ত বের হতো, এরপরও আমার নবীজির বরকতে এই রুটি আর গোশত বন্ধ হতো না।